নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাচ্ছি। তো আমি দেখাই দিয়েছি আগে যে আমি চাল ঘাঁটছিলাম। চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা ধরে, আর চালটা আমার পুরো ভিজে গেছে। আর আমি কি নাস্তা বানাচ্ছি না বানাচ্ছি প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। আমি এখন অনেক কমেন্ট করতে পারছি না, সবার ভিডিও দেখছি কিন্তু কমেন্ট করতে পারছি না, কারণ কমেন্ট করলে ডিলিট হয়ে যাচ্ছে, ওই জন্য আমি কমেন্টটা করতে পারছি না। ঠিক আছে, দেখুন এখানে আমার চালটা কেমন ভিজেছে, এই দেখুন পুরো আমার চালটা ভিজে গেছে। এবার আমি কি কি করছি না করছি সেটাও দেখুন। এখানে আমি সুজি নিয়েছি, এইটা বাটিটা দেড় বাটি আমি চাল ভিজিয়েছিলাম, তার হাফ বাটি আমি সুজি নিলাম। এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর আমি 1 চামচ চিনি দিয়ে দেবো এর মধ্যে। এগুলো আমি ভালো করে পিষে নেবো। এখানে আমি পুরো মিহি করে বেটে নিয়েছি, এই দেখুন। এর মধ্যে আমি 1 কাপ দই, এক বাটি আছে, যে যেই বাটিটার মাপে আমি চাল নিয়েছিলাম, সুজি নিয়েছি, সেই বাটিটার মাপেতে আমি 1 বাটি দই দিয়ে দিচ্ছি। এই দইটা দিয়ে দিলাম। এবার এখানে যে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা কিন্তু আমার পুরো ভিজে গেছে, চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিন্তু আমি চালটা জল ছড়িয়ে নিয়েছি, জল সুন্দর দেবে না, জল সুন্দর দিলে বাটারটা বেশি মনে নরম হয়ে যাবে আর পাতলা হয়ে যাবে, ভালো হবে না। একসাথে আমি দিয়ে দিলাম। এটাকে আমি বেটারটা ভালো করে করে নেবো। এখানে আমার এটা পুরোটাই পিষে আনা হয়ে গেছে, আর আমি পুরো মিহি করে পুরো পিষেছি। এটা আমার পুরো পিষা হয়ে গেছে। এটা আমি 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি, কেন সুজি রয়েছে, সুজিটা একটু ফুলবে, ওই জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। আমি ওটা রেস্টে রেখে দিয়েছি। এবার ওটা বানানো মানে ওটা খাওয়ার জন্য একটা চাটনি বানাচ্ছি। এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি দুটো, টমেটো দুটোকে কেটে দিয়েছি। একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে আদা রয়েছে 1 চামচের মতো, আমি আদাটাকে দিয়ে দিয়েছি। এটা গোটাও দিতে পারেন, আমার গ্রেট করা ছিল বলে আমি গ্রেটটা দিয়ে দিলাম। আর এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এগুলো একসাথে আমি পিষে নেবো।
এখানে এটা আমার পিসা হয়ে গেছে। এখানে কোড়া বসিয়ে দিচ্ছি, কোড়াটা তেল গরম হয়ে গেছে। এর মধ্যে একটু জিরে দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে জিরে দিলাম আর সর্ষে দিলাম। এর মধ্যে আমি কিছুটা কড়ি পাতা দিলাম। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার চাটনিটা দিয়ে দিচ্ছি। চাটনিটা দিয়ে আমি ভালো করে পুরো এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খেতেও খুব সুন্দর লাগবে। এখানে আমার চাটনিটা বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এর সাথে এটা খেতে তো খুব সুন্দর লাগে। এই দেখুন চাটনিটা, কালারটাও কত সুন্দর এসছে। এখানে এটা আমার বেটারটা 5 মিনিট হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে আদা কুচি দিয়ে দিচ্ছি, মানে আদাটাকে গ্রেট করা ছিল। 1 চামচের মতো লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আদাটা আধা চামচ দিলাম। দিয়ে ভালো করে এর সাথে আমি ঘেটে নিচ্ছি। বেটারটা দেখুন ফুলে যেতে কেমন পুরো হয়ে গেছে, পাতলা হয়নি। এখানে আমি বাটিতে সামান্য পরিমাণ তেল দিয়েছি, তেলটা আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বাটিটা নামিয়ে নিয়ে 1 চিমটের মতো আমি নুন এই হিং দিয়ে দিলাম, আধা চামচের মতো আমি সরষে দিয়ে দিলাম, আর একটু জিরে দিয়ে দিলাম, আর সামান্য কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি এগুলো সব। দিয়ে ভালো করে এর সাথে ঘেটে নেবো। এই দেখুন পুরোটাই আমি ঘেটে নিয়েছি। আমার বেটারটা পুরো মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ইনো দিচ্ছি 1 চামচের মতো। এই দেখুন 1 চামচের মতো আমি ইনো দিয়েছি। এতে এবারে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলে ভালো করে ইনোটা গোলা হয়ে যাবে। দিয়ে বেটারটার সাথে ভালো করে ঘেটে নিচ্ছি। এখানে আমি বাটিটাই তেল নিয়ে নিচ্ছি, এই বাটিটাই আমি ঢালবো। এই তেলটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি এর সাথে কাঁচিটাতে। যে প্লেটে ঢালবেন সেই প্লেটে ভালো করে তেল লাগিয়ে নেবেন। পুরো আমার তেল লাগানো হয়ে গেছে। এখানে আমি কড়াতে জল দিয়ে দিয়েছি, জলটা কেমন ফুটছে। এর মধ্যে আমি বেটারটা ঢেলে দিচ্ছি। এই দেখুন বেটারটা কেমন। বেটারটা আমি পুরোটাই ঢেলে দিলাম। এখানে পুরো বেটারটা পুরো ছাড়িয়ে গেছে। এর মধ্যে আমি ধনে পাতা, কিছুটা পরিমাণ ধনে পাতা দিলাম আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি উপর দিকে, দেখতে ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন, এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা জলের মধ্যে বসিয়ে দেবো। আস্তে আস্তে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এটা হতে আমি একটু টাইম দেবো। এটা আমার হয়ে গেছে নাকি আমি দেখে নিচ্ছি। এই দেখুন আমার এটা হয়ে গেছে। এটা আমি এবার ঠান্ডা করে দেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে কাটা যাবে, ওই জন্য আমি একটু ঠান্ডা করতে দিচ্ছি। এখানে এটা আমার পুরো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, উঠেও গেছে। আমি এটা এবারে কেটে নিচ্ছি, কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেও কত সুন্দর লাগছে। এই দেখুন, এই দেখুন হাতে করে দেখছি কত সুন্দর, আবার যেই কে সেই হয়ে যাচ্ছে, কতটা সফট হয়েছে, কতটা ভালো লাগছে দেখতে। এইটার সাথে এই চাটনিটা তো আরো সুন্দর। আমি চাটনি বানানোটাও দেখালাম। এখন এখানে আমি কেটে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, নরম পুরো। আমি হাতে করে এই দেখুন আবার দিচ্ছি, যেমন করছি সেরকমই হয়ে গেছে। এই চাটনিটার সাথে খেতে খুব সুন্দর লাগবে, আপনারাও এরকম করে বানান একবার। দেখুন ধারে কত সুন্দর জালি জালি টাইপের এসে গেছে। আপনারা এরকম করে বাড়িতে একবার বানিয়ে দেখুন কেমন হয়েছে, সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ। এই দেখুন সকালবেলা এটা জলদি জলদি বানানোর জন্য, মানে তাড়াতাড়ি বানানোর জন্য 15 মিনিটের মধ্যে বেশ ভালো লাগবে খেতে। এই দেখুন।